বৈষ্ণব-প্রণামমন্ত্রঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চৈতন্যচন্দ্র-চরিতামৃত-শুদ্ধ-সিন্ধু বৃন্দাবনীয়-সুরসর্মি সমুন্নিমগ্নাঃ। যে বৈ জগন্নিজ-গুণৈঃ স্বয়মাপুনন্তি তাং বৈষ্ণবাংশ্চ হরিনাম পরাম নমামি। চৈতন্য-চরণাম্ভোজ মধুপেভ্যো নমো নমঃ। কথঞ্চিদাশ্রয়াদ যেষাং সাপি তদ্গন্ধভাগ ভবেৎ। শ্রীশ্রীঅষ্টসখী-প্রণামমন্ত্রঃ। কারুণ্য-কল্পলতিকে! ললিতে! নমস্তে। রাধা-সমান-গুণ-চাতুরিকে বিশাখে। তাং নৌমি চম্পকলতে অচ্যুত-চিত্ত-চৌরে। বন্দে বিচিত্র-চরিতে সখি চিত্রলেখে। শ্রীরঙ্গদেবি দয়িতে! প্রণয়াঙ্গরঙ্গে। তুভ্যং নমোহস্তু সুখদে! দয়িতে! সুদেবি। বিদ্যাবিনোদ-সদনেহপি চ তুঙ্গবিদ্যে। পূর্ণেন্দু-খণ্ড-নখরে সুমুখীন্দুলেখে। শ্রীনবদ্বীপধাম-প্রণামমন্ত্রঃ। নবীন-শ্রীভক্তিং নব-কনক-গৌরাকৃতি-পতিং।
নবারণ্য শ্রেণী নব সুরসরিদ্বাত বলিতং নবীন শ্রীরাধা হরি রমৎকীর্তন বিধিং নবদ্বীপং বন্দে নব করুণমাদ্য নবরুচিং। শ্রী বৃন্দাবন ধাম প্রণাম মন্ত্র। আনন্দ বৃন্দ পরিতুন্দিলিমিদিরায়া আনন্দ বৃন্দ পরিনন্দিত নন্দপুত্রং গোবিন্দ সুন্দর বধু পরিণদিতং তদ বৃন্দাবনং মধুরমূর্তমহং নমামি। শ্রী গোবর্ধন প্রণাম মন্ত্র। সপ্তাহমচ্যুত হস্ত পঙ্কজে সপ্তাহমচ্যুত হস্ত পঙ্কজে ভৃঙ্গায়মানাং ফলফুলকন্দরৈ সংসেব্যমানং হরিমাত্মবৃন্দকৈ গোবর্ধনাদ্রিং শিরসা নমামি।